সেটা গেল জুলাই আগস্ট। কিন্তু জুলাই আগস্টের এই যে কোথা থেকে শুরু হলো, এই বিষয়টা আমরা ভুলে গেলে হবে না। বিএনপি আমাদের একটি সমস্যা, কি সমস্যা জানেন? বিএনপি একবার কোনো সত্য কথা, একটা ট্রু বাস্তব ঘটনা একবার বলার সাথে সাথে মনে করে আমাদের দায়িত্ব শেষ, আর বলা প্রয়োজন নেই। এই 17 বছর বিএনপি কিভাবে নির্যাতিত হয়েছে দেশে বিদেশে, এই 17 বছর এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য মা বেগম খালেদা জিয়া কিভাবে নির্যাতিত হয়েছেন, এই 17 বছর বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ, দেশনায়ক তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করেছিল এই ফ্যাসিস্টরা। এটা ভুলে গেলে হবে না, আমরা বারবার সবাইকে বলে দিতে হবে, এই জুলাই আগস্ট 17 বছরের রাজনীতির অবদান শেষ পর্যন্ত জুলাই আগস্টে এই ফ্যাসিস্টের পতন হয়েছে। যদি সব এই মুজিব ভাই এবং নিয়াজ ভাই বলেছেন, এই যুক্তরাজ্য বিএনপির একটি মিটিংয়ে অট্রিয়াম হলে এখানের পাশেই বক্তব্য দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান সাহেব। বক্তব্য দেওয়ার কারণে এই জালিম সরকার আইন করে ওনার বক্তব্য বন্ধ করে দিয়েছিল। কেন বক্তব্য বন্ধ করে দিয়েছিল? কারণ তারেক রহমানের বক্তব্য বন্ধ না করলে তাহলে জুলাই আগস্ট অনেক আগেই হয়ে যেত। এই জুলাই আগস্টের অপেক্ষায় ছিলেন একদিন বারবার দেশ, জাতি এবং বহির্বিশ্বের সকল বাংলাদেশিদেরকে আমাদের নেতা কনফিডেন্ট নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে বুঝাইতে চেষ্টা করেছেন, এই ফ্যাসিস্টের পতন হবে ইনশাআল্লাহ। বুঝাতে পেরেছেন, এর জন্য পেরেছেন বুঝাতে। এইটাই প্রমাণ কি জানেন? বাংলাদেশের লক্ষ কোটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ একজনও দল ছেড়ে যায় নাই। বন্ধুরা আমার, কেন দল ছেড়ে যায় নাই? এই জালিম ফ্যাসিস্টের কারণে মানুষ যখন বাংলাদেশে কথা বললে গুম হয়, খুন হয়, মামলা হয়, হামলা হয়, রেপ হয়, তারপরেও একটি বিশ্বাস ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান প্রবাসে থেকেও বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তারা বিশ্বাস করেন, বিশ্বাস করেছিলেন তারেক রহমান বাংলাদেশের হাল ছাড়বেন না, বাংলাদেশের গণতন্ত্রের জন্য শেষ পর্যন্ত আমাদের মা বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই।
মৃত্যুর সাথে পাঞ্জা নিয়ে করেছেন, তারপরেও এই ফ্যাসিস্টের সাথে আপোষ করেন নাই। আজকে জুলাই আগস্ট, আমরা বিশ্বাস করি এই জুলাই আগস্ট হয়েছে, এই জুলাই আগস্ট, জুলাই আগস্ট, এই শাকিল, জুলাই আগস্ট একদিনে আসে নাই। আমরা বলি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির নেতৃবৃন্দ, আমরা এই প্রবাসে থেকে স্বপন ভাইকে বলতে চাই, স্বপন ভাই, আপনার বিএনপির রাজনীতি, কেন্দ্রীয় রাজনীতি, আমরা প্রবাসীরা যখন বাংলাদেশে খুন, গুম, হত্যা, নির্যাতন হয়েছিল, অনেকেই বাংলাদেশে আন্দোলন করতে পারেন নাই, চেষ্টা করেছেন, আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা প্রবাস থেকে যুক্তরাজ্য বিএনপি এই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আপোষহীনভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। আমরা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা উত্তর সর্ববৃহত্তর আমরা ডেমনস্ট্রেশন করেছি এই যুক্তরাজ্যে, যেখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন। শুধু যুক্তরাজ্য বিএনপি নয়, যুক্তরাজ্য বিএনপির সাথে প্রবাসী বাংলাদেশিরা, আমাদের মা বোন বাচ্চারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনে সেদিনই, যেদিন বাংলাদেশে 29 আগস্ট 2023-তে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে এই March for democracy হয়েছিল, সেই আন্দোলনে, সেই মার্চ ফর ডেমোক্রেসিতে বাংলাদেশের এই যুক্তরাজ্যে বিএনপির নেতৃত্বে বাংলাদেশের সকল স্তরের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়ে সেদিনই প্রভাব বুঝতে পেরেছিল বাংলাদেশের একদিন জুলাই আগস্ট এই হাসিনা পতনের সময় কাছেই চলে এসেছে। বাংলাদেশের মানুষ, প্রবাসীরা সেদিন বুঝতে দিয়েছিল আন্দোলনের মাধ্যমে। আমি মনে করি প্রবাসীদের এই আন্দোলন দেখে বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। এই উজ্জীবিতর কারণে পরের বছর 12 মাসের মাথায় জুলাই আগস্টে এই ফ্যাসিস্টের পতন হয়েছে। তাই আপনাকে বলি, আমরা বিশ্বাস করি বাংলাদেশে এই জুলাই আগস্টের মাধ্যমে শেখ হাসিনা পতন হয়েছে, এটা বাংলাদেশের আংশিক বিজয় হয়েছে গণতন্ত্রের। পুরোপুরি বিজয় হবে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের নেতা তারেক রহমানের সাথে মিটিংয়ে বলেছেন ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করবে ইনশাআল্লাহ।